নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব যে pa mono amp এবং পাওয়ার অ্যাম্পের মধ্যে কী পার্থক্য রয়েছে এবং কোনটি কোথায় ব্যবহার করলে সবথেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। আর আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও প্রফেশনাল সাউন্ড জগতে বিভিন্ন ইকুইপমেন্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকের মূল ভিডিও। বন্ধুরা, pa mono amp এবং পাওয়ার অ্যাম্পের মধ্যে মোটামুটি 10টি পার্থক্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কথাগুলি যদি মন দিয়ে শোনেন এবং ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে পুরো সম্পূর্ণ ধারণা তৈরি হবে এবং আপনার জন্য কোন অ্যাম্প দরকার সেটিও বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আসছি ফ্রিকোয়েন্সি সাপোর্টে। এই ধরনের যে মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, pa mono amplifier, এই অ্যাম্পলিফায়ারগুলিতে ফ্রিকোয়েন্সি সাপোর্ট করে 50 হার্জ থেকে 15 কিলো হার্জ অবধি। কিন্তু এই ধরনের যে পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এই পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলি ফ্রিকোয়েন্সি সাপোর্ট করে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ অবধি। এই অ্যাম্পলিফায়ারগুলি মানে পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলিতে সম্পূর্ণ ফ্রিকোয়েন্সি সাপোর্ট আমরা পাই, কিন্তু মনো অ্যাম্পলিফায়ারগুলিতে ফ্রিকোয়েন্সি সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আমরা পাই না। বন্ধুরা, এরপর আসছি ইনপুট সেন্সিটিভিটি। এই ধরনের যে মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এই মনো অ্যাম্পলিফায়ারগুলিতে ইনপুট সেন্সিটিভিটি 200 মিলিভোল্ট থেকে 1 ভোল্টের হয়ে থাকে। 200 মিলিভোল্টে যদি আমরা সিলেক্ট করি আমাদের বেস ট্রিবল কাজ করে, কিন্তু 1 ভোল্টের ক্ষেত্রে আমাদেরকে মিক্সচার দিকে এই অ্যাম্পলিফায়ারগুলিকে অপারেট করতে হয়। কিন্তু যদি আমরা পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলিকে দেখি, পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলিতে ইনপুট সেন্সিটিভিটি 0.775 ভোল্ট থেকে শুরু হয় এবং 1.2 ভোল্ট বা 1.5 ভোল্ট অবধি ইনপুট সেন্সিটিভিটি হয়ে থাকে। অতএব আমাদের এই পাওয়ার অ্যাম্পলিফায়ারকে চালাতে গেলে আমাদের ইনপুট গেন কিন্তু বেশি থাকতে হবে, মিক্সচার থেকে আউটপুট নিয়েই কিন্তু পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলিকে অপারেট করতে হবে। কিন্তু মনো অ্যাম্পলিফায়ার ক্ষেত্রে গেন কম থাকলেও কিন্তু অ্যাম্পলিফায়ারগুলি থেকে যথেষ্ট সাউন্ড আমরা পেয়ে যাই। বন্ধুরা, 3 নম্বর পার্থক্য হিসেবে আমরা যদি ধরি, তাহলে এই ধরনের যে মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এই মনো পিএ অ্যাম্পলিফায়ারগুলিতে আমরা ইকুয়ালাইজেশন, টু ওয়ে ইকুয়ালাইজেশন বা কোনো কোনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আমরা থ্রি ওয়ে ইকুয়ালাইজেশনও পেয়ে যাই, বেস, মিড, ট্রিবেল। আবার এই ধরনের যে অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এতে বেস এবং ট্রিবেল ইকুয়ালাইজেশন আমরা অ্যাম্পলিফায়ারের মধ্যেই পেয়ে যাই। কিন্তু এই ধরনের যে পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এর মধ্যে কিন্তু কোনো ইকুয়ালাইজেশন থাকে না। এগুলি শুধুমাত্র অ্যাম্পলিফায়ার করার জন্যেই কিন্তু এই অ্যাম্পলিফায়ারগুলি তৈরি, সাউন্ডকে অ্যাম্পলিফাইং করার জন্য। বন্ধুরা, এই ধরনের অ্যাম্পলিফায়ার যদি ব্যবহার করি power amplifier, তাহলে আমাদেরকে আলাদা করে ইকুয়ালাইজার বা মিক্সচার লাগিয়ে কিন্তু আমরা বেস ট্রিবেলকে বা মিডকে কন্ট্রোল করতে পারবো। কিন্তু এই ধরনের অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে বেস ট্রিবেল এবং কোনো কোনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে বেস, মিড, ট্রিবেল আমরা অ্যাম্পলিফায়ারের মধ্যেই পেয়ে যাই।
বন্ধুরা, এরপর আসছি আউটপুট টার্মিনালে। বন্ধুরা, মনো যে পিএ অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এগুলিতে কমন 70 ভোল্ট এবং 100 ভোল্ট লাইন আউটপুট এবং কমন 4 ওহমস, 8 ওহমস বা 2 ওহমস আমরা ডাইরেক্ট স্পিকার ম্যাচিং আউটপুট পেয়ে থাকি। দেখছেন, আমি দুটি কোম্পানি অ্যাম্পলিফায়ার নিয়েছি। দেখুন, এখানে common 2 ohms, 4 ohms direct speaker matching এবং কমন 70 ভোল্ট, 100 ভোল্ট আমাদের লাইন আউটপুট টার্মিনাল রয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি power amplifier দেখেন, পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম 100 ভোল্ট কমন এবং 70 ভোল্টের কোনো আউটপুট থাকে না। শুধুমাত্র স্পিকন বা বাইন্ডিং পোলের মাধ্যমে ওহমস ম্যাচিং টার্মিনাল আউট হয়। এখানে ক্ষেত্রে অটো ওহমস ম্যাচিংয়ের মাধ্যমে আমাদের অ্যাম্পলিফায়ার থেকে ওয়াটেজ সিলেক্ট হয়। 4 ওহমস, 2 ওহমস এবং 8 ওহমসের ভিত্তিতে আমাদের এই স্পিকন বা বাইন্ডিং পোল থেকে এই অ্যাম্পলিফায়ারের ওয়াটেজ আউট হয়। বন্ধুরা, 5 নম্বর পার্থক্য হিসেবে যদি আমরা ধরি, এই যে pa mono অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এর ইন্টারনাল কনস্ট্রাকশনের মধ্যে দেখবেন একটি পাওয়ার ট্রান্সফর্মার, ট্রানজিস্টার মডিউল এবং একটি আউটপুট ট্রান্সফর্মার থাকে প্রত্যেকটি pa mono অ্যাম্পলিফায়ারে। কিন্তু যদি power amplifier দেখেন, পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে শুধু পাওয়ার ট্রান্সফর্মার এবং ট্রানজিস্টার মডিউল থাকে। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারে আউটপুট ট্রান্সফর্মার থাকার জন্য অ্যাম্পলিফায়ারগুলি খুবই ভারী ওজনের হয় এবং এই আউটপুট ট্রান্সফর্মার মাধ্যমেই আমরা এখানে ওহমস ম্যাচিং টার্মিনাল এবং লাইন আউটপুট টার্মিনাল পাই। কিন্তু পাওয়ার অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আউটপুট ট্রান্সফর্মার থাকে না, মডিউল থেকে ডাইরেক্ট আমরা স্পিকার আউটপুট করি এবং অটো ওহমস ম্যাচিংয়ের মাধ্যমে আমরা আউটপুট পাই। বন্ধুরা, এই ধরনের যে পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এইগুলিতে কিন্তু প্রপার ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার ঠিক রেখেই অ্যাম্পলিফায়ারগুলিকে অপারেট করতে হয়। কিন্তু মনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আপনার যদি ভোল্টেজ একটু আধটু কম বেশিও হয়, সেই ক্ষেত্রে মনো অ্যাম্পলিফায়ারে কোনো অসুবিধা হয় না। ধরুন এই অ্যাম্পলিফায়ারটির রেকমেন্ডেশন ভোল্টেজ যদি 230 থাকে, আপনি যদি 230-এর জায়গায় 220 দিয়েও অপারেট করেন বা 210 দিয়েও অপারেট করেন, অ্যাম্পলিফায়ারগুলি কিন্তু মোটামুটি ঠিকঠাক রান করতে থাকে। কিন্তু এই ধরনের অ্যাম্পলিফায়ারে যদি 230 রেকমেন্ডেশন থাকে, আপনি যদি 220 বা 210 দিয়ে অপারেট করেন, অ্যাম্পলিফায়ারগুলির পারফরমেন্স কিন্তু খারাপ হয়ে যায়। অতএব যা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার ঠিক রেখে এই পাওয়ার অ্যাম্পলিফায়ারকে কাজ করতে হয়। মনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে একটু আধটু কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, মনো পিএ অ্যাম্পলিফায়ারের আরেকটি সুবিধা হলো এই অ্যাম্পলিফায়ারগুলিকে দীর্ঘক্ষণ রান করানো যায়। আপনি যদি এই ধরনের অ্যাম্পলিফায়ারকে সারাদিন রান করান, তবুও কিন্তু এই ধরনের অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কোনো প্রবলেম আসে না। এই ধরনের যে অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এই অ্যাম্পলিফায়ারগুলি চলতে থাকে। কিন্তু যদি আপনি পাওয়ার অ্যাম্পকে সারাদিন চালান, সেক্ষেত্রে পাওয়ার অ্যাম্পে অসুবিধা আসে এবং খারাপ হওয়ার প্রবণতা দেখা দেয়। বন্ধুরা, এই ধরনের যে পাওয়ার অ্যাম্পগুলি রয়েছে এই পাওয়ার অ্যাম্পগুলিকে কিছুক্ষণ পর, তাতে 5 ঘন্টা 6 ঘন্টা পর হলেও, কিছুক্ষণের জন্য হলেও একবার রেস্ট দেওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু মনো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে এটি কিন্তু সম্পূর্ণ আলাদা। মনো অ্যাম্পলিফায়ার দীর্ঘক্ষণ চালানো যায়।
বন্ধুরা, এই ধরনের যে pa mono অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এই অ্যাম্পলিফায়ারগুলিকে আমরা পিএ সাউন্ডের জন্য বেশিরভাগ ব্যবহার করে থাকি। কোনো কোনো ক্ষেত্রে আমরা প্রো সাউন্ডও ব্যবহার করে থাকি, তবে এই অ্যাম্পলিফায়ারগুলিকে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পিএ সাউন্ডের জন্য ব্যবহার করা হয়। কিন্তু বন্ধুরা, এই ধরনের যে পাওয়ার অ্যাম্পগুলি রয়েছে, এই পাওয়ার অ্যাম্পগুলিকে আমরা বেশিরভাগ প্রো সাউন্ডের জন্য ব্যবহার করি এবং এই অ্যাম্পলিফায়ারগুলোকে যদি আমরা পিএ সাউন্ডের জন্য ব্যবহার করেও থাকি, খুব অল্প সময়ের জন্য ব্যবহার করি। বন্ধুরা, এই ধরনের যে মনো পিএ অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, এই অ্যাম্পলিফায়ারগুলির ওয়েট কিন্তু বেশি হয় এবং এফিসিয়েন্সি কম হয়। এফিসিয়েন্সি অর্থাৎ ইলেকট্রিসিটি থেকে যা পাওয়ার কনজিউম হয় সেই ওয়াটেজ কিন্তু আমরা এই অ্যাম্পলিফায়ার থেকে পাই না, আমাদের পাওয়ার লস বেশি হয়। আর এই অ্যাম্পলিফায়ারগুলি হেভি ওয়াটেজ খুব বেশি হয় না। এই pa mono amplifier খুব বেশি হলে 2500 ওয়াট অবধি এখন বর্তমান বাজারে রয়েছে। কিন্তু যদি আপনি power amp দেখেন, পাওয়ার অ্যাম্পের এফিসিয়েন্সিও বেশি হয় এবং এর তুলনামূলকভাবে যে পরিমাণ ওয়াটেজ দেয় সেই পরিমাণ এর ওয়েটও হয় না এবং এর দামও কম হয় এই pa mono অ্যাম্পলিফায়ারের থেকে। pa mono amplifier কিনতে গেলে আপনাকে যে টাকা খরচা করতে হবে এবং যা ওয়াটেজ পাবেন তার থেকে অনেক কম দামে আপনি power amplifier পেয়ে যাবেন এবং ওয়াটেজও অনেক বেশি হবে। বন্ধুরা, আমাদের সাউন্ডের জগতে যে pa mono amplifier রয়েছে তার একটা আলাদা নিজস্ব গুরুত্ব রয়েছে এবং নিজস্ব কাজও রয়েছে, এবং সাউন্ড জগতে যে power amplifier রয়েছে তারও নিজস্ব একটা গুরুত্ব রয়েছে এবং নিজস্ব কাজ রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কোন কাজের জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয় এবং আপনার যে কাজের জন্য যে অ্যাম্পলিফায়ার দরকার সেই অ্যাম্পলিফায়ারই সেই কাজের জন্য নিন।
ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই power amp এবং মোনো অ্যাম্পের মধ্যে কী পার্থক্য রয়েছে সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।